মানে হিন্দু সমাজের ভিতরে তো চার ধরনের মানুষ আছে না, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চার ধরনের শ্রেণী বিভাজন আছে। যদিও এককালীন সময় আজকের থেকে হাজার হাজার বছর আগে, শত শত বছর আগে, এই যে ক্যাটাগরিটা, এটা হইছিল আপনার তার কর্মের উপরে, যে কি কাজ করতো। তো যারা মনে করেন এক্ষণে বর্তমান যুগের সাথে কম্পেয়ার করলে মনে করেন আপনি যদি আপনি রাজমিস্ত্রি কাজ করেন, তাহলে আপনারে কয় রাজমিস্ত্রি, আপনি যদি সেলাই কাজ করেন, আপনারে কয় টেইলার, আপনি যে মনে করেন যে কোনো ধরনের কাজ করেন, মানে অ্যাজ পার আপনার প্রফেশন ওয়াইজ আপনাকে সেটা, সেই কাজটা আপনারা করেন, এভাবে আপনার নামটা হয়। তো ব্রাহ্মণরা করছে কিতা, মনে করেন আজ থেকে হাজার শত বা শত শত বছর আগে, তারা যারা ব্রাহ্মণ, যারা কাজ করতো, ব্রাহ্মণ, ঠিক আছে? তো তারা যারা মনে করেন অনেকে তো ইসলামের ভিত্তিতে বা খ্রিস্টানের ভিত্তিতে, প্রত্যেক ধর্মের ভিত্তিতে দেখা যায় অনেকেই ধর্মগুরু বা ধর্ম নিয়ে আলোচনা করে বা বিভিন্ন ধরনের ধর্মীয় রীতিনীতি যারা এগুলি তারা মেনটেন করে, রুলস রেগুলেশনগুলো ফলো করে। তো এই যারা ব্রাহ্মণরা আসলো তৎকালীন সময় তারা একটা ভালো একটা গেম খেলছে। যারা ব্রাহ্মণরা তার সমাজে ডমিন করতে বা সমাজে তাদের যে স্থায়িত্বটা টিকিয়ে রাখার জন্য তারা বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করছে। যেমন ব্রাহ্মণ যারা কইছে, ব্রাহ্মণের ছেলেরাই ব্রাহ্মণ হইতে পারবো, ব্রাহ্মণের ছেলেরাই ব্রাহ্মণ হইতে পারবো। এই ধরনের একটা মানে অসাংস্কৃতিক বা মানব বিরোধী বা জনবিরোধী, মানে মানব অধিকার বিরোধী এমন ধরনের একটা ইয়া দিয়ে এসে তাদের স্থায়িত্ব তারা কিন্তু স্থাপন করছে। তো এই তারা আজকের দিনও জায়গাটা দাঁড়িয়ে দেখেন, ব্রাহ্মণ কিন্তু, হিন্দু সমাজে কিন্তু ব্রাহ্মণ কিন্তু সমান হইতে পারে না, সনাতন সমাজে ব্রাহ্মণ কিন্তু সবাই হইতে পারে না, পূজা পার্বণ কিন্তু সবাই হইতে পারে না। আপনি যত বড়ই পণ্ডিত হন বা যত বড়ই শিক্ষিত হন, ধর্মীয় লাইনের কথা কইতাছি, ধর্মীয় লাইনের কথা কইতাছি, আপনি যত বড়ই পণ্ডিত হন বা যত বড় শিক্ষিত হন, আপনি কিন্তু কখনোই ব্রাহ্মণ হইতে পারতেন না বা ব্রাহ্মণের মেয়ে বিয়ে করতে পারতেন না, বা ব্রাহ্মণের ছেলের সাথে বিয়ে হইতো না, ব্রাহ্মণ ব্রাহ্মণে বিয়ে হইব। তাদের যে সোসাইটিতে একটা স্ট্যাটাস বা লেভেল তারা বজায় রাখছে কিভাবে, আজকে থেকে কত বছর আগে। তো এই তারা যে নিচু জাতিগুলি আছে তাদের সাথে কখনো তারা সম্পর্কে থাকে, তারা জল পর্যন্ত খায় না, মানে এক একজন মানুষের জল টল, জল পর্যন্ত খায় না এই বিষয়গুলি। তো আজকের দিনেও দাঁড়ায় কিন্তু তারা এই জিনিসগুলো অনেক জায়গায় আমরা দেখতে পাই, আজকের দিনেও কিন্তু আছে। হয়তো বা ত্রিপুরা রাজ্যে সেটা আমরা তেমনভাবে অনুভব করি না, তবে ত্রিপুরার বাইরে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এমপি যে জায়গাগুলি আছে, বিহার টিহার অনেক কিছু আছে, এই জায়গাতে হিউজ পরিমাণে এটা ডিসক্রিমিনেশন হইতাছে কিন্তু, মানে বৈষম্যতা যে এই জন্য অস্পৃশ্যতা, ছোঁয়াছুঁয়ি যে বিভিন্ন ধরনের এমন ধরনের হইতাছে। এক স্কুলে যেমন বাবা সাহেব আম্বেদকরের সাথে যেটা হইছিল, এটা এমন ধরনের ঘটনা হইতাছে। আর ব্রাহ্মণরা সবচেয়ে বড় তারা চালাক, তারা চাইছে কি দেখেন, তৎকালীন সময় থেকে তাদের যে গদিটা, তাদের যে লেভেল সমাজে, তারা এটা মেনটেন করার জন্য, মানে এটাকে একটা স্থিতিশীলতা বানার জন্য, মানে আগামী প্রজন্মের জন্য তাদের ভবিষ্যতে কিভাবে চিন্তা ধারণা করছে, তারা পরবর্তী প্রজন্মরে তারা আধুনিক প্রযুক্তিগত শিক্ষা দিছে, তার সাথে সাথে ধর্মীয় শিক্ষাটাও দিছে। তো এই তারা কিন্তু আজকের দিনে যারাই দেখেন, যারা ব্রাহ্মণ সমাজের যারা আছে, মোটামুটি কিন্তু 98% শিক্ষিত, তারা ওয়েল এডুকেটেড, মানে ভালো শিক্ষিত, ভালো চাকরি করে। তো তারা আজকের দিনেও কিন্তু তারার যে স্থায়িত্ব আছে সমাজে, কিন্তু আজকের দিনেও তারা এটা মেনটেন করতেছে। ইভেন তারা এভাবে চলতেছে, ব্রাহ্মণের ছেলেরাই কিন্তু ব্রাহ্মণ হয়, কোনো দাস কিংবা নিচু জাতি যারা, তারা মানে তাদের অনুযায়ী according to their classical system যেটা আছে, ক্লাস সিস্টেম বা কাস্ট সিস্টেমে যেটা আছে, অ্যাজ পার দেয়ার যে ইয়া আছে, তারা কিন্তু আজকের দিনেও, আমি এখন মনে করেন আমি একজন মুসলমানের ঘরে জন্ম বা হিন্দুর ঘরে জন্ম, ঠিক আছে, আপনি হিন্দুর ঘরে জন্ম আছেন, ঠিক আছে, আপনি যে কনভার্টেড করে মুসলিমে আইয়েন, আপনি যদি ভালো করে ধর্মীয় লাইনে পড়াশোনা করেন বা পড়াশোনা সম্পর্কে জানেন, আপনি সব কিছু বুঝেন, আপনার নলেজ হয়েছে, সব কিছু আয়ত্ত করছেন, আপনি কিন্তু ইসলামের ভিত্তি হুজুর হইতে পারবেন, ভালো একটা জায়গায় যাইতে পারবেন, মানে ধর্মীয় লাইনে একটা ভালো একটা জায়গায় যাইতে পারবেন, আপনার কোনো কিছু দিত না। এখানে আপনি কোন জাতি আইছেন, আপনি হিন্দু আসলেন না মুসলিম আসলেন, whatever is what are it is, মানে এটা কোনো ধরনের ইয়া যায় ঝামেলা নাই। আপনার যোগ্যতা আছে, আপনারা যাইতে পারবেন অ্যাকর্ডিং টু ইসলাম, মানে আদার রিলিজন যেটা আছে, খ্রিস্টান, I think খ্রিস্টানও এমনই, অন্যান্য ধর্মেও এমন আছে, বাট আপনি হিন্দু ধর্মের ভিত্তি কিন্তু এটা পাইতেন না, ঠিক আছে? হিন্দু ধর্মে কিন্তু ব্রাহ্মণের ছেলেই ব্রাহ্মণ হইতে পারবো, ক্ষত্রিয় যারা ক্ষত্রিয়, মানে এই যে কাস্ট সিস্টেম আজকের দিনও আছে, কত হাজার বছর আগের কথা আজকের দিনও আছে। এটা থাকার মূল কারণ হইছে তারা ব্রাহ্মণরা তৎকালীন সময়ের সাথে তারা শিক্ষা লাভ করছে। এখন বর্তমান দিনেও আধুনিক প্রযুক্তিগত শিক্ষার গুরুত্বটা তারা খুব গভীরভাবে তারা নিতেছে, ইভেন তারা মানতেছে, তারা করতেছে, তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করতেছে, তারা কিন্তু চেষ্টা করতেছে। তো even so that still তারা কিন্তু তাদের জায়গায় কিন্তু এখনও স্টেবল আছে। কিন্তু যারা নিচু জাতি বা ইয়া দ্বারা না সম্বোধন করা হয়, অ্যাকচুয়ালি মানুষ তো সবাই মানুষ, আমি কি আপনি কি সেটা এটা কোনো প্রবলেম না, আমরা সবাই মানুষ। বেলা শেষে তো একদিন হয়তো বা আপনি মরবেন, আমিও মরবো, সবাই মরবো। যাওয়ার রাস্তা আওয়ার রাস্তা কিন্তু সেম, বাট যাওয়ার রাস্তা could be different. এটা আমরা করি না, কারণ ভগবান সৃষ্টিকর্তা যিনি বা যাই কিছু করুন, যে সৃষ্টিকর্তা আমাদের পাঠায় পৃথিবীতে, যে যে ওয়েতে পাঠায়, that is similar, that is same same. মানে আমরা পৃথিবীতে ভগবান দ্বারা বা আল্লাহ দ্বারা, ঈশ্বর দ্বারা যেভাবে পৃথিবীতে I, same কিন্তু যাই কিন্তু ডিফারেন্ট ওয়েতে। এটা কেন পাঠায়? এটা মানুষ করে। আর যেটা আয় এটা কিন্তু ভগবানের সৃষ্টি, সেম সেম ওয়েতে আমরা জন্ম নিই মায়ের গর্ভ থেকে, সবাই কিন্তু মায়ের গর্ভ থেকেই জন্ম নেই, ঠিক আছে না? ন্যাচারালি যেটা হয়। আর যাওয়ার সময় সেই মানব জাতি কিন্তু এটা ডিফারেন্ট ওয়েতে নেয়, কারোর মাটি দেয়, কারোর পোড়ায়, কারোর বিভিন্ন ধরনের, this is মানুষের চিন্তা ধারণা। তো কথা হচ্ছে ব্রাহ্মণরা কিন্তু still they are stable, তারা এখনও তাদের জায়গা কন্টিনিউয়াসলি আজকে এত হাজার বছর আগে তারা আছে। কিন্তু কোনো নিচু জাতি যারা আছে তাদেরকে দেখছেন প্রতিবাদ করতে, বা তাদেরকে দেখছেন কখনো এটা নিয়ে কথা কইতে? না, কথা কইতো না তারা। কারণ যারা ব্রাহ্মণরা আছে তারা আধুনিক প্রযুক্তিগত শিক্ষা দিয়েও তারা উপরে আছে, টেকনোলজি দিয়েও তারা উপরে আছে, সব কিছু দিয়ে উপরে আছে। তো যখন মানুষ একটা লেভেলে থাকবো, তার সাথে কথা কওয়াটাও অনেকটাই, তার বিরুদ্ধে কথা কওয়াটাও অনেকটাই সমাজের ভিত্তিতে অনেকটাই ইয়া করে। তো বাই the way আমি সবার কাছে এটাই যে দেখেন এই অবস্থা, বিষয়গুলো আমরা ভাবার দরকার আছে, আগামী প্রজন্ম একটা সঠিক রাস্তা দেখানোর দরকার আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।